হ্যালো বন্ধুরা, তো সবাইকে গুড মর্নিং। আমি চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো সকাল সকাল উঠে আমি দাঁত ব্রাশ করে নিচ্ছি। আর আজকের থেকে সব কিছু টাইম টু টাইম হবে, খাওয়া দাওয়া সমস্ত কিছু টাইম টাইম মেনটেন করেই হবে। তো আমি ব্রাশ করে নিয়ে একটু বাইরের ভিউজটা দেখাচ্ছি। বাইরে এখন এই অবস্থা, প্রচুর বৃষ্টি টিষ্টি হয়েছে, হওয়ার পরে ওয়েদারটা ঠিক এরকম, কত সুন্দর লাগছে দেখতে, তাই না? তো আমি একটু সকালে উঠে ব্রাশ করে নিয়ে বাইরেটা একটু দেখে নিলাম, আর কি বাইরে সুন্দর পরিবেশটা একটু দেখে নিলাম অ্যান্ড তোমাদেরকেও দেখালাম। আর হ্যাঁ, আজকে আমি একদম ফ্রি, আমার কোনো কাজ নেই। তো টুকটুক করে রান্নাঘরের কোনো কাজও আমার করতে হচ্ছে না, যার কারণে ভিডিও কি দেবো কি, তাই শাশুড়ি মা এসেছে, মা আর কি ভিডিও মানে মা যেগুলো করেছে আর কি সেগুলোই আর কি আমি ভিডিও বানিয়েছি, যতটুকুনি পেরেছি আর কি করেছি ভিডিও। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমাদের ঘরে আজকে উচ্ছে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে শুক্তো হবে, আর এটা চিচিঙ্গে ভাজা হবে। তাই চিচিঙ্গে ভাজা হবে বলে চিচিঙ্গে কাটা হয়ে গেছে। আমি উঠে দেখি সব কাটাকুটো করা হয়ে গেছে মায়ের, আর চালটাও ভিজানো আছে দুপুরের জন্য আর কি। এগুলো সব দুপুরের বানানো হবে। এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছে মা, দেখো চিংড়ি মাছ খাবো, অনেক দিন পরে চিংড়ি মাছ খাবো। চিংড়ি মাছ কাটা হচ্ছে, আর শাশুড়ি মা চিংড়ি মাছ কাটছেন, আর আমি ভিডিও বানাচ্ছি, ছেলে আমার কোলেই আছে। আজকে তো চিংড়ি মাছ, বলো তো বন্ধুরা চিংড়ি মাছ কি দিয়ে খাবো আজকে? আজকে তো আমি চিংড়ি মাছগুলো মা আসার সময় বাড়ির একদম টাটকা পুঁই শাক নিয়ে এসেছে, তো ওই পুঁই শাক দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ রান্না হবে আমাদের ঘরে আজকে। আর তাছাড়াও হচ্ছে একটা শুক্তো, উচ্ছে আলু বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে শুক্তো, আর হচ্ছে কি চিচিঙ্গে ভাজা। আর আমার ছেলের জন্য হচ্ছে, পুচকুর জন্য হচ্ছে জেল মাছ পেঁপে দিয়ে।
ঝোল। আর এই সব কিছুই বানাবে আমার শাশুড়ি মা। আর আমি ছেলে নিয়ে ঘুরঘুর করছি আর একটু একটু করে ভিডিও বানাচ্ছি। তো আমি বললাম, দেখি কেমন করে চিংড়ি মাছ কাটা হয়, দেখে নাও বন্ধুরা, আমি কিন্তু মাছ কাটতে পারি না। তো আমি দেখে নিচ্ছি কিভাবে মাছ কাটতে হয়। ওই যে কেটেছে মা। তোমরা কে কে মাছ কাটতে পারো না আর পারলেও কাটো না, কমেন্ট করো, আমাকে কমেন্ট করে জানিও। তো আমি দেখছিলাম, দেখতে দেখতে দেখলাম, পরে দেখলাম চিচিঙ্গে ভাজাটা হয়ে গেছে। পরে গিয়ে দেখলাম চিচিঙ্গে ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছ কাটাও হয়ে গেছে, আলু সেদ্ধ করে ভেঙে দেওয়াও হয়ে গেছে। আলুগুলো পুঁই শাকে দেওয়া হবে। এইবার আলুগুলো পুঁই শাকে দিয়েও দিয়েছে। আর এটা হচ্ছে শুক্তো, উচ্ছে আলু চিংড়ি মাছ শুক্তো। আমরা দুজন খাবো, মা, শাশুড়ি মা আর আমি দুজন খাবো, আর তো কেউ নেই। আর এইটা হচ্ছে বা আমার ছেলের পেঁপে আর মাছ দিয়ে ঝোল ছেলের জন্য। আর এইটা দেখছো, এটা এখন বাটনা করা হবে। আমার শাশুড়ি মা টুকুস করে বেটে ফেলবে, এই যে টুকুস করে বাটবে আর পুরুষ করে হয়ে যাবে। এই একদম তুড়ি মেরে বান্না হয়ে গেল, একটা তুড়ি মেরে বান্না কমপ্লিট। এইবার পুঁই শাক আর চিংড়ি মাছ, my favourite পুঁই শাক। তো এটা রান্না হচ্ছে। আর এই যে ভাত হয়ে গেছে, ভাত আমাদের কমপ্লিট। আর এই যে পুঁই শাক তরকারি রান্না হয়ে গেছে। তো তোমরা কে কোথা থেকে দেখছো, কেমন লাগলো ভিডিওটা, সবই কমেন্ট করো আমাকে। এই দেখো আমি খেতে বসে গেছি এবং খেয়েও উঠেছি। আর পুচকুকে নিয়ে পুচকুর ঠাম্মি খেলা করছে, পুচকু পায়ের কাছে যা পাচ্ছে সব মারছে লাথি। আর আমি আবার দিয়ে দিচ্ছি। যাই হোক, এরকম ভিডিও, আজকের এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আমার এসপি বাবান অফিসিয়াল চ্যানেলে সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সুস্থ থেকো, ভালো থেকো। টাটা, বাই বাই, পরে দেখা হবে নেক্সট ভিডিও।